নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা বা মেসেজ রয়েছে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এতদিন যা হতাশা, দুঃখ বা অর্থকষ্টে আপনি ভুগেছিলেন সেগুলিকে দূর করে দেবে। আপনার সফলতা এখন আপনারই হাতে। এতদিনে আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হতে চলেছে। এমন কিছু আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন যা আপনি কোনোদিনও কল্পনা করেননি। আজ আমি আপনাদের সেই পাঁচটি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনে সবথেকে সেরা সময়টি আসার আগে ঘটে থাকে। এই পাঁচটি মিরাকেল হয়তো আপনার কাছে খুবই সাধারণ ঘটনা মনে হতে পারে, কিন্তু এইগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন আপনার জীবন বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মিরাকেলগুলো হলো এক প্রকারের সঙ্কেত যে ইউনিভার্স আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করছেন। ইউনিভার্স আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন যে নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি এই অবস্থায় আছেন কি না। যদি এই পাঁচটির মধ্যে একটিও আপনার সাথে মিলে যায় তাহলে জানবেন আপনার জীবনের সেরা সময় আসতে চলেছে। আপনার জন্য নতুন কিছু নিয়ে আসছে ইউনিভার্স। খুব বড় কিছু ভাবা হচ্ছে আপনার জন্য। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না। কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না। আর কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন। এটা মনে রাখবেন যে কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের হাত নেই, কিন্তু নিজেদেরকে ইতিবাচক রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসি। এখন আমি আপনাদের বলবো সেই মিরাকেলগুলি কি কি। যদি এগুলো আপনার সাথে হয় তাহলে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে।
প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা হয়তো আপনার কাছে খুব সাধারণ বা ছোট ঘটনা বলে মনে হতে পারে বা কাকতালীয় বলেও মনে হতে পারে, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনার মনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। এটি আপনি ফিল করতে পারবেন, আবার অবচেতন মনেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে আপনি আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত হবেন। ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বর বা ইউনিভার্সের প্রতি আকর্ষণ বা বিশ্বাস বাড়তে থাকে, তাহলে এটি বিশাল সংকেত। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বড় মিরাকেল। আপনি জানবেন আপনার জীবনে এবার সেরা সময়টি আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে শুধু চোখ বন্ধ করে ইউনিভার্সকে স্মরণ করবেন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক শক্তির জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনে বড় মিরাকেল যা আপনার জন্য অসংখ্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় মিরাকেলটি হলো আপনার চিন্তাধারা বা ফোকাস দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির প্রতি থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটছে, তাহলে এটি ইউনিভার্সের সবচেয়ে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছেন। আপনি ইউনিভার্সের থেকে যে কানেকশান পাচ্ছেন, ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে সেরা পরিবর্তন বা সেরা সময়টি নিয়ে আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা। তৃতীয় মিরাকেলটি হলো, যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভাবেন, তখন আপনার জীবন থেকে এমন কিছু লোকদের দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছিল। হতে পারে হয়তো তারা আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ মানুষ, আপনার রক্তের সম্পর্কের কেউ, তবুও ইউনিভার্স তাদের থেকে আপনাকে আলাদা করে দেন যাদের থেকে আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন, তারা আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখে, কিন্তু তবুও তাদের থেকে আপনাকে দূরে সরিয়ে সরিয়ে দেওয়া হবে। হয়তো সেই মুহূর্তে আপনি অনেক কষ্ট পাবেন ঠিকই, কিন্তু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, সেটাই আপনার জীবনের এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে সেই মুহূর্ত থেকে যে আপনার জীবনে এক নতুন ভোরের উদয় হবে। এটাই হবে সেই বিশেষ মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটবে, তারা সত্যিই আপনাকে সাহায্য করবে। দেবদূতের মতো তারা আপনার জীবনে প্রবেশ করবে, আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে তারা। ভেবে দেখুন তো, এমন কিছু কি ঘটছে আপনার সাথে? তাহলে জানবেন এটিও ইউনিভার্সের একটি বড় মিরাকেল। এভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনাকে আগলে রাখে সব খারাপ মুহূর্ত বা জিনিস থেকে, যা আপনার জন্য প্রযোজ্য নয়। সময় পরিবর্তনের চতুর্থ লক্ষণটি হল, ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবেন। অর্থাৎ সব সময় আপনাকে কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই মুহূর্তে আপনার মনে হতে পারে, আমি ইউনিভার্সকে বিশ্বাস করি, তাও কেন আমার জীবনে এই সমস্যাগুলো আসছে? বন্ধুরা, আসলে এই সমস্যাগুলির মধ্যে দিয়ে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলতে চাইছেন। বিশ্বাস করুন, এই সমস্যাগুলি আসলে কোনো সমস্যাই নয়, এগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্যই আসে। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এই সবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করছে। এই পরীক্ষায় জয়ী হলেই আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত। ইউনিভার্স তার পরীক্ষার মাধ্যমে যাচাই করছেন আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী। তাই ভালো খারাপ যে পরিস্থিতি আসুক না কেন ভেঙে পড়বেন না। মানসিক শক্তি সবসময় ধরে রাখবেন আর বিশ্বাস রাখুন, যেমন রাতের পর ভোর হয়, ঠিক তেমন আপনার জীবনেও দুঃখের মেঘ সরে সুখের সূর্যোদয় ঘটবে।
পঞ্চম লক্ষণটি হল আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন, তাই আপনি আপনার সঠিক কর্মের ফল পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলো চলছে সেইগুলি আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আপনার সঙ্গে সব সময় উপস্থিত আছে। আপনি আপনার ঈশ্বরীয় শক্তির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছেন বা এমন কিছু অর্জন করছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল সেগুলোর এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করেই সেগুলো শেষ হয়ে যাবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অযথা নেতিবাচকতা বা ঝামেলায় জড়াবেন না, কারণ এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনি আপনার কর্মের সঠিক ফল সঠিক সময়ে পাবেন। শুধু ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে আপনি যা চাইছেন মহাবিশ্বের সমস্ত শক্তি তা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সব সময় সচেষ্ট থাকছে। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন যা ভবিষ্যতে আপনার জন্য আবশ্যক। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। আপনার জীবনের যা যা সমস্যা এতদিন ছিল সব দেখবেন ধীরে ধীরে শেষ হতে চলেছে। নিজের অন্তরাত্মাকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব কঠিন পরিস্থিতিকে জয় করার ক্ষমতা আছে। ইউনিভার্স সেই শক্তি আপনাকে দিয়েছেন। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। পরিস্থিতিকে যতটা জটিল আপনি ভাববেন, পরিস্থিতি ততটাই জটিল হবে। সেই সময় আপনি কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। এই সময় আপনার উচিত নিজের বৈশিষ্ট্যগুলোকে উপলব্ধি করা। অনেক ভালো ভালো গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে, এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে বোঝাতে চায় খুব শীঘ্রই আপনার জিত সুনিশ্চিত। সেই কাজগুলো যেগুলোর জন্য আপনি এত দিন চেষ্টা করেছেন কিন্তু আপনার সকল প্রয়াস ব্যর্থ হয়েছে, অনেকে আপনাকে ছেড়ে চলে গেছে, অনেক বাধার সম্মুখীন আপনি হয়েছেন। আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের খুশির কথা বেশি ভাবেন, কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কাউকে অসফল বানাতে চান না, কারোর সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ান না। ভেবে বলুন তো, এই গুণগুলো আপনার সাথে মিলছে কি না? যদি মেলে তাহলে জানবেন আপনি অসীম সাফল্যের অধিকারী হবেন। ইউনিভার্স নিজে এই ধরনের মানুষদের পাশে থাকেন, তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। আপনার জীবনের যা কিছু না পাওয়া, যা কিছু বাধা, সব ইউনিভার্সের আশীর্বাদে এইবার দূর হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ জীবনে বড় সড় বদল ঘটতে চলেছে। ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চায় যে কাজগুলি অসম্পূর্ণ রয়েছে সেগুলি সম্পূর্ণ হওয়ার সময় এবার এসে গেছে। এখন আপনার নিজের অনেক কাছের মানুষ আপনাকে যারা বিশ্বাস করেননি, খারাপ সময় আপনাকে ছেড়ে চলে গেছিল, সেই সময়ও আপনি মনকে শক্ত করে ইউনিভার্সের উপর বিশ্বাস রেখেছেন। ইউনিভার্স এইভাবেই খারাপ সময়ের সম্মুখীন করে আমাদের পরীক্ষা নেন যে আমরা জীবনের শেষ দিন অবধি তার উপর বিশ্বাস অটুট রাখতে পারি কি না। যদি এই পরীক্ষায় আমরা সফল হই তাহলে মহাবিশ্বের অদৃশ্য শক্তি সারা জীবন আমাদের আগলে রাখে। ইউনিভার্স আপনার জীবনের সমস্ত পদক্ষেপগুলি খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। ইউনিভার্স দেখছে যে আপনার মধ্যে একটি পবিত্র আত্মার বাস রয়েছে। যখন কেউ বিপদে পড়ে আপনি তাকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করেন আর সাহায্য করতে পারলে নিজে আত্মতৃপ্তি অনুভব করেন। সত্যিই যদি আপনি এই সব গুণাবলীর অধিকারী হন, ধীরে ধীরে আপনার জীবন থেকে ইউনিভার্সের আশীর্বাদে দুঃখের দিন চলে যাবে আর সুখ, সাফল্য, অর্থ সব কিছু ইউনিভার্সের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় দেখবেন যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়তার জন্য তৈরি হয়ে রয়েছে। তাদের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। যা আপনি অ্যাচিভ করতে চান জীবনে তা খুব সহজেই আপনার কাছে ধরা দেবে।
ইউনিভার্স আপনাকে বলতে চায় যে মহাবিশ্ব বা সৃষ্টি আপনার জন্য দু হাত ভরে উপহার নিয়ে আসতে চলেছে আগামী দিনে। মন থেকে এগুলো গ্রহণ করুন। ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের উপর ভরসা রাখুন আর বলুন, thank you universe, আপনি আমার জন্য যা ঠিক করে রেখেছেন তা আমি সাদরে গ্রহণ করলাম। আমাদের প্রত্যেকেরই জন্মের একটি বিশেষ উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য পালনের জন্যই আমরা পৃথিবীতে আসি। নিজেদের ভালো দিকগুলোকে মানুষের সামনে তুলে ধরতে হবে। শুধু মানুষ নয়, ফুল, ফল, পশু, পাখি, ঈশ্বরের প্রতিটি সৃষ্টিকে মন থেকে আপন করে নিতে হবে, ভালোবাসতে হবে, তাদের প্রতি যত্নশীল হতে হবে। আমাদের চারপাশে একটি অদৃশ্য শক্তি আছে। যখনই আপনি কোনো অসুবিধার সম্মুখীন হবেন তখন নিজের চোখ বন্ধ করে আপনার পথে আসা সমস্ত বাধা বিপত্তিগুলির কথা ইউনিভার্সকে জানাবেন। দেখবেন আপনার সব বাধা নিমেষেই দূর হয়ে যাচ্ছে। আপনি একা নন, ইউনিভার্স সব সময় আপনার পাশে আছে, আপনাকে লক্ষ্য করছে আর আপনার কর্ম অনুযায়ী আপনাকে কর্মফল প্রদান করছে। পূর্ণ বিশ্বাসের সাথে জীবনের এই যাত্রাপথকে অতিক্রম করুন। কখনো নিজেকে দুর্বল ভাববেন না। আপনি একজন পূর্ণ আত্মা। ভালো কাজের জন্য ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনের সকল কাজে সমৃদ্ধি বা সাফল্য লাভ করবেন, যা আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। আপনার জীবনের এমন কিছু কষ্ট আছে যা ইউনিভার্সের আশীর্বাদে খুব শীঘ্রই লাঘব হতে চলেছে। আপনার জীবনের অন্ধকার দূর হয়ে আলোয় ভরে যাবে। আপনার জীবন হয়তো জীবনে কিছু ভুল আপনি করেছিলেন, যার শাস্তি এতদিন ইউনিভার্স আপনাকে দিচ্ছিল, আর এখন এমন কিছু ভালো কর্মের ফল আপনাকে ইউনিভার্স দেবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার জীবনে নতুন পথের দিশা নিয়ে আসতে চলেছে ইউনিভার্স। তাই আপনাকে এই সংকেতগুলির মাধ্যমে সে জানাতে চাইছে যে আপনি এখন প্রস্তুত থাকুন আপনার জীবনের ভালো কিছু অ্যাচিভ করার জন্য। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের জীবনের সঙ্গে ভিডিওর বার্তাগুলির মিল পান তাহলে অবশ্যই ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানিয়ে কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।